স্নাতক তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আরেকটি নতুন ক্লাসে। আজকে আমরা যে কোর্সটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রূপতত্ত্ব, রসতত্ত্ব, অলংকার এবং ছন্দ। আমরা এই কোর্সটিকে চারটি অংশে ভাগ করেছি। তার প্রথম অংশ বা প্রথম পার্ট আজকে এই ক্লাসের মধ্যে আমরা দেখব ইনশাআল্লাহ। তো শুরু করছি আজকের এই অংশটি, অর্থাৎ রূপতত্ত্ব। তো শুরুতে বলতে চাই যে রূপতত্ত্ব বলতে আসলে আমরা কি বুঝি বা রূপ কি। আমরা এই রূপতত্ত্বের যে রূপ পাচ্ছি, এই রূপ মূলত আমাদের যে শব্দ বা ভাষা রয়েছে, এই ভাষার মধ্যে যে ক্ষুদ্রতম অংশ বা একক রয়েছে সেটি আমরা রূপ বলতে পারি। তাহলে ভাষার তবে সেই ক্ষুদ্রতম একক হতে হবে অর্থপূর্ণ। অর্থপূর্ণ যে ক্ষুদ্রতম একক রয়েছে সেই ক্ষুদ্রতম একককে আমরা বলতে পারি রূপ। মনে করুন আপনাকে বলা হলো যে বাড়িওয়ালা, এই বাড়িওয়ালা এই শব্দটাকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে এই শব্দ বা এই ভাষার মধ্যে বাড়ি এবং ওয়ালা দুইটি পার্টে ভাগ করতে পারছি। তো প্রথম পার্টের একটি অর্থ পাওয়া যায় আবাসন, এবং মালিককে আমরা বলি ওয়ালা নামে, অর্থাৎ বাড়িরও অর্থ আছে এবং ওয়ালা এরও অর্থ রয়েছে। অতএব আমরা বাড়িকে বলতে পারছি এখানে ক্ষুদ্রতম একক, অর্থাৎ অর্থপূর্ণ। তাই এই বাড়ি হচ্ছে রূপ, বাড়ি হচ্ছে রূপ, ওয়ালা হচ্ছে আমাদের রূপ। এখন তত্ত্ব বলতে আমরা কি বুঝি? তত্ত্ব হচ্ছে রূপ মূলত শব্দ গঠন করে। তো শব্দ গঠন করতে গিয়ে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে আমাদের এই রূপ। তাই বলতে পারি যে রূপতত্ত্বের প্রধান আলোচনার বিষয় হলো মূলত রূপ বা শব্দ। রূপ হলো ভাষার ক্ষুদ্রতম অর্থযুক্ত একক। তবে শব্দ বলতে যা বুঝি তা কিন্তু রূপ নয় বা রূপ দলও নয়। খেয়াল করুন, রূপ দল কাকে বলি? দল হচ্ছে যখন আমরা এই বাড়িওয়ালা শব্দটিকে বিভিন্ন অংশে ভাগ করে ফেলবো, যেমন ধরুন, তাহলে এই যে প্রত্যেকটা অংশকে যে ভাগ করে পাচ্ছি এগুলো হচ্ছে আমাদের কিন্তু দল। আর যে অংশটুকুর অর্থ রয়েছে সেটিকে বলছি আমরা রূপ। এরও অংশ অর্থ রয়েছে, একে আমরা বলছি কি রূপ। তাহলে রূপ বুঝলাম এবং পাশাপাশি দল বুঝতে পারলাম। তাহলে আমরা বলতে পারি যে প্রত্যেকটা ব্যাকরণের যে চারটি প্রধান ভাগ রয়েছে, এই চারটি প্রধান ভাগের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ভাগ হচ্ছে রূপতত্ত্ব। আর সেই রূপতত্ত্বই হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়। তবে আমরা 9-10-এ পড়ার সময় যে রূপতত্ত্ব নিয়ে কথা বলেছি, যেখানে কারক, সমাস, লিঙ্গ, প্রকৃতি, প্রত্যয় আলোচনা করা হয়, সেইটিকে বলা হয়েছিল যে রূপতত্ত্ব বা শব্দতত্ত্ব। আসলে যদিও এই বিষয়গুলো রূপতত্ত্ব বা শব্দতত্ত্বটা আলোচ্য বিষয়, কিন্তু আজকের আলোচ্য বিষয় কিন্তু আমাদের এই বিষয়গুলো না। কেননা আজকে আমরা আলোচনা করছি অনার্স থার্ড ইয়ার, অর্থাৎ স্নাতক তৃতীয় বর্ষের যে সিলেবাস রয়েছে সেখানে রয়েছে আমাদের পাঁচটি ভাগ। নাম্বার 1, একে হচ্ছে কবিতা, 2 হচ্ছে উপন্যাস, 3 হচ্ছে প্রবন্ধ, 4 হচ্ছে ছোট গল্প এবং রয়েছে আমাদের নাটক। এই পাঁচটাকেই আমরা আলোচনা করব রূপতত্ত্বের আঙ্গিকে। আমি আপনাকে বলতে চাই পুরা ক্লাসটি আপনি ধৈর্য ধরে মন দিয়ে পড়ুন। আশা রাখি যে পুরা ক্লাসটির মধ্য দিয়ে আপনার যা যা প্রয়োজন দেখবেন সব কিছু চলে এসেছে এবং আপনাকে এক্সট্রা করে কোনো কিছু পড়তে হবে না। আর যারা আপনারা বরাবরের মতোই আমাদের এই সাহিত্য খেলা অনলাইন প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত আছেন, আপনাদেরকে তো অবশ্যই ধন্যবাদ। এবং যারা নতুন এই ক্লাসগুলো দেখছেন, আশা করব আপনারা এই সাহিত্য খেলার ফ্যান হয়ে যাবেন। এই ক্লাসগুলো আমরা ঠিক সেভাবেই উপস্থাপন করার চেষ্টা করছি যে ক্লাসগুলো দেখে অত্যন্ত কম সময়ের মধ্যে নিজের প্রিপারেশনটাকে আরও সুন্দর এবং গোছালো করা যায়। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এই ক্লাসটি। আমি বরাবরের মতোই শুরুতে বলতে চাই যে আসলে আজকে আমরা কোন কোন বিষয়গুলো আলোচনা করব। আমি শুরুতে লিখছি কবিতা, উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ এবং আছে নাটক। এই হলো আজকের আমাদের পাঁচটি আলোচ্য বিষয়। তবে এই পাঁচটি বিষয়ে কথা বললেই আমি আশা করি আপনাদের সকল উত্তর এই পাঁচটি বিষয়ের মধ্যে ইনশাআল্লাহ উঠে আসবে বা ফুটিয়ে তোলা হবে। তো আমরা ধৈর্য সহকারে এই ক্লাসটি করার চেষ্টা করব। শুরুতে বলতে চাই যে কবিতা। আচ্ছা, আমরা কবিতা থেকে যে অংশগুলো আলোচনা করব সেগুলো হচ্ছে 1, কবিতা কাকে বলে, কবিতার উপকরণ কি কি, গীতি কবিতা কাকে বলে, সনেট কাকে বলে, সনেটের বৈশিষ্ট্যসমূহ, মহাকাব্য কাকে বলে, মহাকাব্যের প্রকারভেদ এবং সর্বশেষ রয়েছে মহাকাব্যের বৈশিষ্ট্য। আশা করি এই প্রত্যেকটা বিষয় আলোচনা করলে আপনাদের শর্ট প্রশ্ন, আপনাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং আপনাদের ব্রড প্রশ্ন আছে সবগুলোই হয়ে যাবে। তবে শর্ত হচ্ছে আপনাকে পুরো ক্লাসটি খুব মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলো শুরু করি। প্রথমে বলা হচ্ছে যে কবিতা কাকে বলে। তো কবিতার সংজ্ঞা আমরা বলতে পারি, আমরা কবিতার সংজ্ঞায় বলতে পারি যে মানব মনের কল্পনা এবং অনুভূতিগুলোকে ছন্দময় করে প্রকাশ করাকেই কবিতা বলে। আমি লিখে দিচ্ছি। তাহলে এই যে মানব অর্থাৎ মানুষ বা লেখক যখন তার ভাবনা, তার চিন্তা, তার অনুভূতিগুলো ছন্দময় করে বা কাব্যিক রূপে যখন লিখে প্রকাশ করে তখন সেটিকে আমরা কি বলি? কবিতা বলি। যেমন আল মাহমুদ তিনি বলছেন যে সোনার দিনার নেই দেন মোহর চেয়েও না হরিণী, যদি নাও দিতে পারি কাবিনবিহীন হাত দুটি। তাহলে তার যে প্রেয়সীর কাছে তার ভাবনা বা চিন্তার যে একটা বহির্প্রকাশ, তা কিন্তু তিনি অত্যন্ত চমৎকার করে এই দুটি মাত্র লাইনের মধ্যে প্রকাশ করেছেন তার অনুভূতিগুলো, তার ভাবনাগুলো বা তার চিন্তাগুলো। এই যে কাব্যিক বা ছন্দময় করে তৈরি করে সেগুলোকে যে প্রকাশ করেছেন, এটিকে আমরা বলতে পারি যে কবিতা। এরপর আমরা দেখব যে কবিতার উপকরণ বা উপাদান কি কি। আমরা শুরুতেই বলতে পারি যে কবিতার উপকরণগুলো যে রয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণ হচ্ছে আমাদের, এক হচ্ছে আমাদের শব্দ, দুই হচ্ছে আমাদের ছন্দ, তিন হচ্ছে আমাদের অলংকার, চার হচ্ছে আমাদের রস। এই চারটি বিষয়ে খেয়াল করেই প্রত্যেকজন কবি কি করেন, তার কবিতাগুলো রচনা করেন। খেয়াল করুন, এক নম্বরে শব্দ। আসলে শব্দ বলতে আমরা কি বুঝি? একটি কবিতা তখনই সবচেয়ে বেশি আলোচিত হয়, মানুষের কাছে সেটা বেশি গ্রহণযোগ্যতা পায় যখন তার শব্দচয়নটা হয় অত্যন্ত সুন্দর এবং সুদৃঢ়। আর একজন কবির শব্দচয়নের মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে তার কবি শক্তির মাত্রা কত বড় এবং তার স্বতন্ত্র পরিচয় কিন্তু বহন করে এই শব্দচয়নের মধ্য দিয়ে। যেমন আমরা কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতায় পাচ্ছি, তিনি বলেন, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্ভীর, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল ঠমকি ছমকি পথ যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তিন দল, আমি চপলা চপল হিন্দোল। এই যে তার প্রত্যেকটা আমির পরে এমন শব্দ তিনি চয়ন করেছেন যেই শব্দ শুনে আমাদের মধ্যে একটা জোশ বা আমাদের মধ্যে একটা বিদ্রোহী সত্তা জেগে ওঠে। তাহলে এই যে শব্দ চয়ন, এটি হচ্ছে একজন কবির প্রধান কাজ। দ্বিতীয়ত রয়েছে আমাদের ছন্দ। ছন্দের মধ্যে দিয়ে আমরা একটা কবিকে বা কবিতাকে খুব সহজ করে হৃদয়ঙ্গম করতে পারি। যেমন সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। এই যে কবিতার মধ্যে যে একটা অন্তর্বিন্যাস এবং সেটা পড়ে যে একটা মনের মধ্যে একটা ভাব জাগ্রত হয়, মনের মধ্যে যে একটা ভালো লাগা কাজ করে, এটি হচ্ছে মূলত ছন্দের একটা আমাদের প্রধান লক্ষ্য বা উদ্দেশ্য। তাহলে ছন্দের মধ্য দিয়ে ছন্দময় করে তৈরি করেই আমরা কিন্তু সেগুলোকে আস্বাদন করি এবং সেখান থেকে আমাদের মনের ভেতরে একটি কি ভালো লাগা কাজ করে। তো সেটি হচ্ছে আমাদের ছন্দ। তাহলে প্রত্যেকটা কবিতায় কিন্তু বিভিন্ন ছন্দে রাঙ্গানো, কোনোটা মাত্রাবৃত্ত ছন্দ, কোনোটা স্বরবৃত্ত ছন্দ, কোনোটা হচ্ছে অক্ষরবৃত্ত, এরকম বিভিন্ন ছন্দ রয়েছে যে ছন্দের মাত্রার উপর সুন্দর করে এই কবিতাগুলো রচনা করা হয়। এবং তিন নাম্বার রয়েছে আমাদের অলংকার। অলংকারের মধ্যে আমরা অনেকগুলো বিষয় পেয়ে যাই, যেমন আছে আমাদের এখানে উপমা, যেমন রয়েছে আমাদের রূপক, যেমন রয়েছে আমাদের অনুপ্রাস। এগুলো দিয়ে মূলত একটা কবিতাকে সুন্দর করে উপস্থাপন করা হয়। অলংকারের ক্ষেত্রে যদি একটু উদাহরণ দিই, উপমার ক্ষেত্রে খেয়াল করুন যে পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। এই যে নাটোরের বনলতা সেনকে তিনি কি করলেন, তার চোখ কিভাবে তুলেছেন, পাখির নীড়ের মতো। এটাই আমরা বলতে পারি যে একটা উপমা। এই উপমা ব্যবহার করে তিনি কি করলেন, তিনি একটা সহজ সরল বাক্যকে অলংকার দিয়ে সাজিয়ে ফেললেন।
একজন কনেকে আমরা যেভাবে বিভিন্ন গহনার মধ্য দিয়ে তাকে সাজিয়ে তুলি, তাকে ফুটিয়ে তুলি, ঠিক কবিগণও এরকম অনুপ্রাস দিয়ে, অলংকার দিয়ে, রূপক দিয়ে, এছাড়াও আরও অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো দিয়ে একটি কবিতাকে বা কাব্যকে রাঙিয়ে তোলেন, রসাত্মক করে তোলেন, যা আমরা সেটাকে গ্রহণ করি। এটি হচ্ছে আমাদের অলংকার। উপমা, যে পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। আর রূপক হচ্ছে, আমরা দেখি যে কাজী নজরুল ইসলাম বলছেন, এও ইব্রাহিম আজ কোরবানি করো শ্রেষ্ঠ পুত্রধন, ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। এই যে ইব্রাহিম আলাইহিস সালামকে যে তিনি একটি রূপকের মধ্য দিয়ে এই কবিতাটি নিয়ে এসেছেন, এটি হচ্ছে মূলত আমাদের রূপক বলতে পারি। আর অনুপ্রাস হচ্ছে যখন আমরা দুটি চরণের শেষে, দুটি পংক্তির শেষে একটা মিল পাই, সেই মিলটাই হচ্ছে আমাদের অনুপ্রাস। এই অনুপ্রাসের মধ্যে আমরা বলতে পারি, বলি যে কান্ডারি এ তরির পাকা মাঝি মাল্লা, দাড়ি মুখে সারি গান লা শরিক আল্লাহ। তাহলে প্রথম আমাদের চরণে পাচ্ছি মাল্লা, পরে পাচ্ছি আল্লাহ। এই যে শেষের মধ্যে যে অন্তমিল রয়েছে এটিকে আমরা বলছি কি অনুপ্রাস। তাহলে অলংকার বিভিন্নভাবে হতে পারে, তার মধ্যে আমরা তিনটা নিয়ে কথা বললাম, উপমা হতে পারে, রূপক হতে পারে, অনুপ্রাস হতে পারে, এছাড়া আরো অনেক রয়েছে। এরপর রয়েছে আমাদের রস। রস হচ্ছে যখন কোনো একটি কবিতা রচনা করা হয় সেই কবিতার মধ্যে আসলে কি ফুটে উঠছে। যদি সেখানে বিদ্রোহী সত্তা ফুটে উঠে সেটাকে আমরা বলতে পারি যে বীর রস বা শৃঙ্গার রস বলতে পারি। আর যদি কোনো করুণ সুর বা করুণ বেদনা বা ভাবনা চলে আসে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে করুণ রস। এরকম রস রয়েছে প্রায় 9 প্রকার। এই 9 প্রকারের রস দিয়ে কোনো একটা কাব্যকে, কবিতাকে কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেলে বা বিভিন্ন ভাগে ভাগ করা হয়। যেমন কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত কবিতা রয়েছে মহরম, সেখানে তিনি বলেছেন যে নীল সিয়া আসমান লালে লাল দুনিয়া, আম্মা লাল তেরি খুন কিয়া খুনিয়া, কাঁদে কোন ক্রন্দসি কারবালা ফোরাতে, সে কাঁদনে অসুয়ানে সীমারেরও ছোড়াতে। তাহলে কারবালার যে হৃদয় বিদারক যে ঘটনা ঘটেছিল সেই ঘটনাটিকে মূলত কাজী নজরুল ইসলাম চেয়েছেন যে কাব্য বা কবিতার মধ্য দিয়ে উপস্থাপন করতে। তিনি যখন এটা করেছেন সেইটা শুনে আমাদের হৃদয়ের মধ্যে কিন্তু একটা হাহাকার বোধ চলে আসে বা একটা আমাদের করুণার ভাব চলে আসে। আর এটিকেই মূলত বলা হচ্ছে যে করুণ রস। এই করুণ রস, এবং তার যদি আমরা বিদ্রোহী কবিতা দেখি তাহলে আমরা কি পাচ্ছি সেখানে বীর রস পাচ্ছি, যেই রসের মধ্য দিয়ে মূলত আমরা বীরত্ব ব্যঞ্জক বা বীরত্ব সূচক কোনো কিছু আস্বাদন করি, সেটি হচ্ছে আমাদের রস। তো আশা করি বুঝতে পেরেছি আমাদের কবিতার যে উপকরণ বা উপাদান রয়েছে শব্দ, ছন্দ, অলংকার এবং রস, এই চারটি বিষয়। এরপর রয়েছে আমাদের গীতি কবিতা কাকে বলে। আচ্ছা, আমরা গীতি কবিতার কথা বলতে গেলে এ কথাই বলতে পারি যে বক্তার ব্যক্তিগত ভাবোচ্ছ্বাস ও অনুভূতি যখন সঙ্গীত মুখর হয়ে ওঠে সেটিকে আমরা বলতে পারি গীতি কবিতা। আমি তারপরে বলছি সংজ্ঞাতে, আসলে আমাদের বাংলা সাহিত্যের যে গীতি কবিতার জনক তিনি হচ্ছেন বিহারীলাল চক্রবর্তী, যাকে বলা হয় ভোরের পাখি। আমরা একথা বলতে পারি যে বিহারীলাল চক্রবর্তীর যে কবি ভাবনা বা তার যে ভূমিকা, সেটা দেখেই মূলত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তাকে ভোরের পাখি উপাধি দিয়েছিলেন। আর তিনি হচ্ছেন আমাদের এই গীতি কবিতার জনক। এবং গীতি কবিতা বলা হচ্ছে বক্তার বা লেখকের ব্যক্তিগত ভাবোচ্ছ্বাস বা অনুভূতি সঙ্গীত মুখর হয়ে উঠলে সেটিকে আমরা বলতে পারি গীতি কবিতা। আমরা যদি দেখি যে আমাদের মধ্যযুগের অর্থাৎ বৈষ্ণব পদাবলীর মধ্যে আমরা দেখি যে গীতি কবিতার ছড়াছড়ি, সেখানে আমরা দেখতে পাই রূপ লাগি আখি ঝরে গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর, হিয়ার পরশ লাগি হিয়া মোর কান্দে, পরাণ পীরিতি লাগি থির নাহি বান্ধে। এই যে আমাদের গীতি কবিতা, অর্থাৎ ব্যক্তির যে ব্যক্তিগত ভাবোচ্ছ্বাস, লেখকের যে একদম নিজস্ব ভাবনা, চিন্তা, অনুভূতি যখন সেটা কবিতার মধ্য দিয়ে প্রকাশ পায়, সেটাকে বলা হয় গীতি কবিতা। এছাড়াও আমাদের আরেকজন বিখ্যাত কবি আছেন যাকে বলা হয় মিথিলার কবি, অর্থাৎ বিদ্যাপতি। তিনি বলেছেন, হে সখী মারি দুঃখের নাহি ওর, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর। তাহলে তিনি যে প্রেয়সীর জন্য তার এই বাড়িকে মন্দির বানিয়েছেন, সেই বাড়ি বা গৃহকে শূন্য বানিয়েছেন, এই ভরা ভাদ্র মাসে বৃষ্টি পড়ে সেখানে তিনি কাউকে পাচ্ছেন না, তার যে আকুতি তিনি জানিয়েছেন এই কবিতার মধ্য দিয়ে, এটি কিন্তু আমাদের একদম ব্যক্তিগত ভাবোচ্ছ্বাস, আর যাকে বলা হয় যে মধ্যযুগের বৈষ্ণব পদাবলীর শ্রেষ্ঠ আমাদের গীতি কবিতা। তাহলে এই গীতি কবিতার মধ্য দিয়ে পাচ্ছি যে ব্যক্তির বা বক্তার ব্যক্তিগত ভাবোচ্ছ্বাস, ভাবনা, চিন্তা বা অনুভূতি। তাহলে বুঝতে পারছি যে আমাদের গীতি কবিতা কাকে বলে বা বলতে আমরা কি বুঝি। এরপর রয়েছে আমাদের সনেট। সনেট বলতে সেই কবিতাকে বোঝায় যে কবিতায় মাত্র একটি ভাবনা বা চিন্তা নিয়ে রচিত হয় এবং সেই কবিতার মধ্যে যে চরণ রয়েছে সেই চরণ হয় 14 চরণে এবং সেই 14টি চরণকে দুটি ভাগে ভাগ করা হয়। প্রথম 8টিকে বলা হয় অষ্টক এবং পরের 6টিকে বলা হয় ষটক। মূলত এই 14 চরণ বিশিষ্ট কবিতার মধ্যে মাত্রা সংখ্যা যখন 14 বা 18-র মধ্যে সীমাবদ্ধ থাকে তখন তাকে বলা হয় সনেট। তারপরে বলছি যে আসলে এই সনেট মূলত বাংলা সাহিত্যে নিয়ে এসেছিল মাইকেল মধুসূদন দত্ত, আর তিনি মূলত ইতালিয়ান কবি অর্থাৎ পেত্রাকের কাছ থেকে এই সনেট শিখেছিলেন। তাহলে বুঝতে পারছি যে কবিতায় একটি মাত্র অনুভূতি বা কল্পনা নিয়ে বিশেষ ছন্দ রীতিতে রচিত 14।